আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে মধ্যপ্রাচ্য সবসময় উত্তপ্ত, কিন্তু গত কয়েক দশকে একটি নাম পশ্চিমা শক্তিগুলোর রাতের ঘুম কেড়ে নিয়েছে, সেটি হল ইরান। একদিকে বিশ্বের সবচাইতে আধুনিক প্রযুক্তিতে সজ্জিত মার্কিন নৌবাহিনী, আর অন্যদিকে তাদের চোখে আঞ্চলিক শক্তি ইরান। আপাতদৃষ্টিতে মনে হতে পারে এই লড়াই অসম, কিন্তু পর্দার আড়ালের সত্যটা ভিন্ন। আমেরিকা এবং ইসরায়েল বছরের পর বছর ধরে মধ্যপ্রাচ্যে যে সাম্রাজ্যবাদী বিস্তার ঘটিয়েছে, তার সামনে একমাত্র শক্ত দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে ইরান। আধুনিক সমরাস্ত্রের ঝনঝনানি নয়, বরং বুদ্ধিমত্তা আর দেশপ্রেমের সমন্বয়ে গড়া এক অপ্রতিসম যুদ্ধকৌশল দিয়ে ইরান আজ খোদ আমেরিকার দোরগোড়ায় আতঙ্ক পৌঁছে দিয়েছে। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে ইরান তার সীমাবদ্ধ সম্পদ দিয়েও বিশ্বের বৃহত্তম সামরিক শক্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং কেন ইসরায়েল আমেরিকা জোট ইরানকে আক্রমণ করার আগে একশো বার ভাবতে বাধ্য হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই আমেরিকা মধ্যপ্রাচ্যের তেল এবং কৌশলগত অবস্থান দখলের জন্য মরিয়া, আর এই কাজে তাদের প্রধান সহযোগী হল ইসরায়েল। ফিলিস্তিন থেকে শুরু করে সিরিয়া, ইরাক ও লেবানন সবখানেই এই জোটের ধ্বংসযজ্ঞের ছাপ স্পষ্ট। কিন্তু ইরানের ইসলামী বিপ্লবের পর সমীকরণ বদলে যায়। ইরান খুব ভালো করেই জানে যে তারা যদি সরাসরি আমেরিকার দশটি এয়ারক্রাফট ক্যারিয়ারের সামনে গিয়ে দাঁড়ায়, তবে সেটি হবে আত্মঘাতী। তাই তারা বেছে নিয়েছে অপ্রতিসম যুদ্ধকৌশল। এর অর্থ হল শত্রুর সবচাইতে শক্তিশালী জায়গায় আঘাত না করে তাদের দুর্বল পয়েন্টগুলো খুঁজে বের করা। আপনারা কি জানেন, একটি সাধারণ মালবাহী জাহাজ থেকেও ইরান মার্কিন নৌবাহিনীকে ধ্বংস করার ক্ষমতা রাখে? ভিডিওর তথ্যানুযায়ী দুটি সাধারণ বেসামরিক জাহাজ সমুদ্র দিয়ে যাচ্ছে, হুট করে একটি বোতাম টিপতেই জাহাজের কন্টেনার খুলে বেরিয়ে এলো অত্যাধুনিক ইরানি অ্যান্টি শিপ মিসাইল, যা মার্কিন রাডারকে ফাঁকি দিতে সক্ষম। এটিই ইরানের শক্তির উৎস। তারা প্রথাগত যুদ্ধের নিয়ম মানে না, তারা শত্রুকে অপ্রস্তুত অবস্থায় ধরতে জানে। মধ্যপ্রাচ্যের সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল হরমুজ প্রণালী। বিশ্বের মোট তেলের এক তৃতীয়াংশ এই পথ দিয়ে যায়, আর এই পথটির নিয়ন্ত্রণ ইরানের হাতে। আমেরিকা যখনই ইরানকে হুমকি দেয়, ইরান সরাসরি জানিয়ে দেয় তারা এই প্রণালী বন্ধ করে দেবে। আমেরিকার বিশাল বিশাল ডেস্ট্রয়ার জাহাজগুলো এই সরু জলপথে অনেকটা বসা হাঁসের মতো। ইরান এখানে ব্যবহার করে তাদের বিখ্যাত সোয়ার্ম ট্যাকটিক বা মৌমাছি আক্রমণ কৌশল। শত শত ছোট দ্রুতগামী বোট একসাথে চারদিক থেকে একটি বিশাল মার্কিন জাহাজকে ঘিরে ফেলে। আমেরিকার আধুনিক ডিফেন্স সিস্টেম একসাথে তিনটি বা চারটি টার্গেট ধ্বংস করতে পারে, কিন্তু যখন একশোটি নৌকা একসাথে ধেয়ে আসে, তখন তারা দিশেহারা হয়ে পড়ে। এছাড়া আছে ইরানের silent killer mine. Iran smart mine তৈরি করেছে, যা নির্দিষ্ট জাহাজের শব্দের সিগনেচার চিনে তাকে আঘাত করতে পারে। এর ফলে মার্কিন নৌবাহিনী এই এলাকায় প্রবেশ করতে ভয় পায়, কারণ একবার যদি একটি মার্কিন রণতরী এখানে ক্ষতিগ্রস্ত হয়, তবে বিশ্ববাজারে তেলের দাম কোথায় গিয়ে ঠেকবে তা কল্পনার বাইরে। এটি আমেরিকার অর্থনীতির ওপর এক মরণ কামড়। পশ্চিমা মিডিয়া সব সময় ইরানের প্রযুক্তিকে ছোট করে দেখানোর চেষ্টা করে, কিন্তু বাস্তবতা হল ইরান এখন ড্রোনের সুপার পাওয়ার। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোনের কার্যকারিতা দেখে পুরো পৃথিবী আজ তটস্থ।
ইরান তাদের এই ড্রোন প্রযুক্তি ব্যবহার করে ইসরায়েল এবং মার্কিন ঘাঁটিগুলোকে সবসময় লক্ষ্যবস্তুতে রেখেছে। ইরানের পাহাড়গুলো যেন এক একটি মিসাইল ফ্যাক্টরি। তাদের শুট অ্যান্ড স্কুট কৌশল, অর্থাৎ মিসাইল ছুড়েই সাথে সাথে পাহাড়ের গুহায় আত্মগোপন করার পদ্ধতি আমেরিকার স্যাটেলাইটকেও হার মানিয়েছে। আপনারা শুনলে অবাক হবেন যে কাতারের আল উদেইদ এয়ারবেস, যেখানে আট হাজার মার্কিন সেনা থাকে, সেটি সরাসরি ইরানের মিসাইল রেঞ্জের মধ্যে। শুধু তাই নয়, বাহরাইনের ফিফথ ফ্লিট হেডকোয়ার্টারও ইরানের লক্ষ্যবস্তু থেকে নিরাপদ নয়। ইরান প্রমাণ করে দিয়েছে যে তারা কেবল রক্ষণাত্মক নয়, বরং প্রয়োজনের সময় শত্রুর দুর্গে হানা দেওয়ার ক্ষমতা রাখে। আমেরিকা আর ইসরায়েল মধ্যপ্রাচ্যকে নিজেদের খেলার মাঠ মনে করত, কিন্তু ইরানের ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল সেই দম্ভ চূর্ণ করে দিয়েছে। এবার আসা যাক ইসরায়েলের প্রসঙ্গে। ইসরায়েল মধ্যপ্রাচ্যে যে অবৈধ দখলদারি চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে একমাত্র ইরানই উচ্চকণ্ঠে কথা বলে এবং কাজ করে দেখায়। লেবাননের হিজবুল্লাহ থেকে শুরু করে ইয়েমেনের হুথি, প্রত্যেকটি গোষ্ঠী আজ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তুলেছে, তার পেছনে রয়েছে ইরানের সামরিক সমর্থন। আমেরিকা বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে ইসরায়েলকে পুষ্ট করছে, কিন্তু ইরান তাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি ফাতাহ একশো দশ বা কিয়াম মিসাইল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কোনো আয়রন ডোম বা পেট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেমই নিচ্ছিদ্র নয়। ইরান তার প্রক্সি শক্তির মাধ্যমে ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে রেখেছে। আজ যদি ইসরায়েল ইরানকে সরাসরি আক্রমণ করার সাহস না পায়, তবে তার কারণ ইরানের এই বিশাল প্রতিরোধ ব্যবস্থা। ইসরায়েল এবং আমেরিকা সব সময় চায় মধ্যপ্রাচ্যের দেশগুলো নিজেদের মধ্যে লড়াই করে ধ্বংস হয়ে যাক, যাতে তারা এই অঞ্চলের সম্পদ লুট করতে পারে। কিন্তু ইরান এই অশুভ পরিকল্পনার পথে সবচাইতে বড় বাধা। তাদের মিজেট সাবমেরিনগুলো পারস্য উপসাগরের অগভীর জলে লুকিয়ে থাকে, যা আমেরিকার পারমাণবিক সাবমেরিনও খুঁজে পায় না। এই সাবমেরিনগুলো যখন টর্পেডো ছাড়ে, তখন আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারের পালানোর কোনো পথ থাকে না। যুদ্ধের ময়দানে কেবল লড়াই করলেই হয় না, রসদ বা লজিস্টিক্স সরবরাহ ঠিক রাখতে হয়। ইরানের কৌশল হল আমেরিকার এই সাপ্লাই চেন কেটে দেওয়া। কুয়েত, কাতার এবং ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো এখন ইরানের মিসাইল রেঞ্জে। ইরান যদি চায়, তবে মুহূর্তের মধ্যে এই ঘাঁটিগুলোর রানওয়ে এবং ফুয়েল স্টোরেজ ধ্বংস করতে পারে। আমেরিকা জানে যে তাদের রণতরীগুলো যদি একবার জ্বালানি বা গোলাবারুদ শূন্য হয়ে যায়, তবে এই সমুদ্রের মাঝখানে তারা স্রেফ লোহার টুকরো ছাড়া আর কিছু নয়। ইরান তাদের মিসাইল সিটি বা মাটির নিচের বিশাল সব সামরিক শহর তৈরি করেছে, যা পারমাণবিক হামলাতেও ধ্বংস হবে না। এটি ইরানের এক অভাবনীয় দূরদর্শিতা। তারা নিজেদের ভূখণ্ডকে এমনভাবে সুরক্ষিত করেছে যে কোনো সাম্রাজ্যবাদী শক্তি সেখানে পা রাখার আগে হাজারবার ভাববে। শেষে বলা যায়, ইরান কেবল একটি দেশ নয়, বরং এটি পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এক দীর্ঘ সংগ্রাম। আমেরিকা আর ইসরায়েল তাদের মিডিয়া প্রোপাগান্ডার মাধ্যমে ইরানকে ভয়ঙ্কর হিসাবে তুলে ধরতে চায়, কিন্তু প্রকৃত সত্য হল ইরান নিজের সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর। তারা প্রমাণ করেছে যে আত্মবিশ্বাস এবং সঠিক কৌশল থাকলে বিশ্বের সবচাইতে শক্তিশালী সেনাবাহিনীর চোখ রাঙানিকেও উপেক্ষা করা সম্ভব। মধ্যপ্রাচ্যের শান্তি তখনই আসবে যখন বাইরের শক্তিগুলোর হস্তক্ষেপ বন্ধ হবে, আর সেই লক্ষ্যেই ইরান আজ এক অপ্রতিরোধ্য দুর্গ হিসাবে দাঁড়িয়ে আছে।
ইরানের এই অপ্রতিসম যুদ্ধকৌশল কেবল যুদ্ধের শিক্ষা নয়, বরং এটি আত্মমর্যাদা নিয়ে টিকে থাকার এক জীবন্ত উদাহরণ। আপনার কি মনে হয়, আমেরিকার এই বিশাল নৌবাহিনী কি পারবে ইরানের এই জটিল কৌশল ভেদ করতে, নাকি ইরানই হবে মধ্যপ্রাচ্যের নতুন ভাগ্যবিধাতা? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।